দেখো সবাই দেখো, কালবৈশাখীর তাণ্ডবে কত রকম ঘটনা ঘটে গেল আমার বাড়িতে। বিশাল পুরানো একটা নারকোল গাছ ছিল, যদিও নারকোল গাছটা আমাদের নয়, আমাদের এক প্রতিবেশীদের। তো নারকোল গাছটার গোড়ার মাটি নরম হয়ে সরে গিয়ে নারকোল গাছটা কাত হয়ে চলে এসছে আমার বাড়ির একটা ভাড়াটিয়ার ঘরের উপরে। যে কোনো বড় রকম দুর্ঘটনা যখন তখন ঘটতে পারে, মানে সমানে গোড়ার মাটি ছেড়ে দিচ্ছে, গাছ এদিকে হেলে এসেছে দেখতে পাচ্ছ। তো সেটা ওনাদেরকে জানানোর পর ওনারা গাছটা কাটার সিদ্ধান্ত নেন। তোমরা সবাই জানো নারকেল গাছ চট করে কাটা যায় না, অনেক বিধি নিয়ম আছে, সেগুলো মেনে কাটতে হয় যদি বিশেষ প্রয়োজনে কাটতে হয়। তো সবার আগে মানুষের জীবন প্রাণ বাঁচানোর জন্য সমস্ত শাস্ত্র অনুসারে সমস্ত নিয়মকানুন সম্পন্ন করে নারকেল গাছটাকে এবার কাটা হচ্ছে। আমি যেটা বলছি, দেখো টেকনোলজিটা কি সুন্দর, গাছের মাথায় দড়ি বেঁধে দেওয়া হলো, আর সেই গাছে দড়ি লম্বা করে টেনে পুকুরে জলের মধ্যে তোমরা দেখেছো একজন মানুষ তিনি দড়িটা ধরে দাঁড়িয়েছিলেন।
একদম ঠিক আছে।
মানে আমি তো ভাবছিলাম কোনো বিপদ না হয়ে যায়, ভয়ে ভয়ে ক্যামেরা করছিলাম আর তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। কিন্তু ওরা প্রথম থেকে সিস্টেমটা এভাবেই শুরু করলো, আমার দেখা এই প্রথম সুন্দর একটা ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং দেখলাম। সুন্দর এই ভাইটা গাছে উঠে গেল দড়ি নিয়ে, মোটা মোটা 3-4টে দড়ি, গিয়ে প্রথমে গাছের মাথাটা একদম হালকা করে দিল। সবাই দেখেছো আমার বাড়ির পিছনে এই যে পুকুর, এই যে আমার ছাদটা, আমি ছাদে দাঁড়িয়ে যদিও ভিডিওটা করছি এখন। ভাইকে বলেছি, ভাই তুমি নারকেল গাছটা কাটছো, আমি কিন্তু ভিডিও করব। আর ওই ঘরে যারা ছিল তাদেরকে বেরিয়ে আসতে বলেছিলাম, ঘরের মধ্যে যাতে কেউ না থাকে, কোনো বিপদ হলে যাতে অন্তত প্রাণগুলো বাঁচে। সাথে আরও অনেক রকম ক্ষয়ক্ষতি হয়েছে, দেখাবো তোমাদের আস্তে আস্তে। একটা বিশাল কদম গাছ ছিল, সেটাও আমার ছাদে ভেঙে এসে পড়েছে। এইবার ওরা কি করলো, গাছটার মাথা প্রথমে হালকা করে নিল, যত ডাব নারকোল সব নামিয়ে দিয়ে পাতাগুলো কেটে গাছের মাথাটা একদম ক্লিয়ার করে দিল। দিয়ে সেই মাথাতে দড়ি বেঁধে মোটা দড়ি ফেলে দিল নিচে, তোমরা দেখে নেবে। সেই দড়ি ধরে ওরা জলের মধ্যে নেমে পুকুরে টান টান করে ওদের টেকনোলজি অনুযায়ী ধরে নিল। আর এই ভাইটা কিন্তু মেন দায়িত্বটা পালন করছে নিজের জীবনের রিস্ক নিয়ে। হতেও তো পারতো এই ভাইটার কোনো বিপদ, thank god যে কিছু হয়নি। সে অনেকের জীবন বাঁচাতে, একটা বাড়ি বাঁচাতে, নারকেল গাছটা পড়তোই, মানে গোড়ার মাটি সরে গিয়ে কটকট করে আওয়াজ হচ্ছিলো, একটু একটু করে হেলছিল। মানে আর্জেন্টভাবে গাছটাকে কাটা হলো অনেক রকম নিয়ম সম্পন্ন করে। তো এই যে আমি ছাদে দাঁড়িয়ে ভিডিও করছি, আমার এখানে ভাইটা ওইটা ক্লিয়ার করে দিয়ে এখানে এলো। প্রথম টুকরোটা পড়া আমি তোমাদের একদম প্রথমেই দেখিয়েছি। এইখানে কেমন সুন্দর দড়ি টড়ি বেঁধে নিল নিজের কোমরের সাথে। আর একটা ব্যাপার আমি দেখলাম, কোমরে গামছা বাঁধার হয়তো কোনো ব্যাপার আছে, আমি জানি না। ভাইটা বলল আমি এখনও কোমরে গামছা বাঁধিনি। নিচের থেকে ওকে সাউন্ড দেওয়া হলো, আগে বেঁধে নাও তারপর শুরু হবে। গামছাটা জাস্ট কোমরে সে বেঁধে নিল, আর এদিকে মোটা দড়ির সঙ্গে নিজে গাছের সঙ্গে বাঁধলো, আর নিচের থেকে চলে এলো এই যে মেশিন করাতটা। তারপর করাতটা ভাইটা ইউজ করবে কি না নিচের থেকে সংকেতের আশায় বসেছিল। ওরা নিচ থেকে নিজেদের মধ্যে কথাবার্তা বলছিল, যারা ওপরের ওই মাথার দড়িটা টান টান করে ধরেছে তারা সিগন্যাল দিল, পরে ভাইটা কেটে দিল আর সোজা গিয়ে পড়লো সেই আমার অন্য অন্য গাছের উপর দিয়ে পড়ে। আমার অনেকটাই ক্ষতি হয়েছে আমার ওপরের ছাদের। প্রথম টুকরো কাটা হয়ে যাওয়ার সঙ্গে একদম দেখছো ওপরে মাথায় সেই দড়িটা কিন্তু ওখানে বেঁধে দেওয়া আছে এই টুকরোটা করার জন্য। আর ভাইটা সোজা নিচে নেমে এসেছে, এতটা ডিস্টেন্স, একটা মাপ অনুযায়ী নামছে। নেমে ভাইটা এবার এখানটা একটা পয়েন্টিং করে নিল। এই যে দুটো দড়ির মিডিল দিয়ে এই একটা দড়ির উপরেও দাঁড়াচ্ছে, কিন্তু দড়িটা মোটা করে বেঁধে এই যে এই দড়িটার উপর দাঁড়িয়ে এই টুকরোটাও কেটে ফেলে দিল। কি টেকনোলজি, কতটা পাকা হাত না হলে এত সুন্দরভাবে কাজ করা যায়। এই দেখো আমার দেওয়ালে লেখা আছে একতা, দেখেছো? আমার বাড়িতে আমার মেয়ের নাম লেখা আছে দেওয়ালে একতা। তো ভাইটা দেখো টপ আর টপ টুকরোগুলো কাটছে, এই যে একতা। ঠিক আছে, যাই হোক, আমার ভিডিওতে ওটা ধরা পড়েছে, আমার মেয়ের নামটা আমার দেওয়ালে। আর ওই যে দেখছো এমনি এমনি ঘরগুলো, এ ঘরটা পড়েই আছে, ভাড়া নেই। পাশের টালির চালে ভাড়া আছে, বিপদ হলে ওদের ঘরে বেশি বিপদ হতো। যাই হোক, এবার একদম নিচে এসে এই একটা টুকরো বাকি আছে, ওটাও কেটে ফেলে গাছটা ক্লিয়ার করে দিল। এবার দেখো, যারা আমার আগের ভিডিওতে দেখেছো, বিশাল একটা বড় কদম গাছ ছিল আমার বাড়ির পিছনে, বর্ষায় প্রচুর কদম ফুল ফুটতো, সুন্দর গন্ধে আমার বাড়ি ম ম করতো। সেই কদম গাছটা গোড়া উপড়ে এসে আমার ছাদের ওপর পড়ে গেছে। ইভেন আমার এই পিছনের ঘরের ছাদের প্রচুর দেয়ালের ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক ইট, পুরনো একটা পিছনে একটা রান্নাঘরের দেওয়াল ছিল আমার, সব ভেঙে দুম দুম করে শুধু পড়ছে। প্রথমে বুঝতে পারিনি এত কিসের ইট পড়ার আওয়াজ, ছাদে এসে দেখলাম এই ব্যাপার, যাদের তাদের খবর দিলে কেটে পরিষ্কার।